নমস্কার বন্ধুরা, Aparna rannaghar666 সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বরবটি, আলু, বেগুন, কচু ও বড়ি দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটি খেতে দারুণ হয় এবং বাড়ির সকলের খুবই পছন্দ হবে যদি আপনারা এইভাবে বাড়িতে তৈরি করেন। তো এখানে আমি সমস্ত সবজিগুলো ভালো এইভাবে লম্বা করে কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এবার আমি চলে যাব রান্নায়। তো এখানে ওভেনে কড়া বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে প্রথমে বড়িগুলো দিয়ে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেলে তারপর এটিকে একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ও চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে পেঁয়াজটা ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। তো পেঁয়াজটা এখানে তেলে ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে সমস্ত সবজি দিয়ে দেব। আপনারা চাইলে সবজিগুলোকে আলাদা তেলের মধ্যে ভেজে নিতে পারেন। তো সবজিটা দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব এবং মাঝে মাঝে ঢাকনা খুলে এভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে আবারও একইভাবে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। তো সবজিটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকিয়ে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। আর বন্ধুরা, আমি এখানে সবজিটা এইভাবে ভেজে নেই বলে তাই আর আমি আলাদা করে সবজিটাকে ভাজি না। তো লঙ্কা হলুদ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। করে এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ পোস্ত, এক চামচ সাদা সরিষা একসাথে বেটে নিয়েছি, সেটা এবার এর মধ্যে দিয়ে দেব। তো পোস্ত বাটা দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেব। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢাকিয়ে সমস্ত সবজিটা ভালো করে সেদ্ধ করে নেব। তো এখানে জলটা শুকিয়ে এলে এবং সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা বড়ি দিয়ে দেব। আর এই সময় গ্যাসের পাম্পটা কিন্তু কমিয়ে রাখবো।
বড়ি দিয়ে নাড়াচাড়া করে আরও দু তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে কম আঁচে বসিয়ে রাখবো। তো দু তিন মিনিট লো আঁচে বসিয়ে রাখার পর যখন জলটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর বন্ধুরা, এখানে আপনারা যদি চিংড়ি মাছ দেন তাহলে এটি খেতে আরও ভালো হয়। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে ফেলুন। এটি তৈরি করা যেমনই সহজ, খেতেও খুবই সুস্বাদু। আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আপনারা যদি আমার এই রেসিপিটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।